প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় গণিত প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও। তোমরা নিশ্চয়ই জানো এবছর শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত নতুন নিয়মে ভিন্ন প্রশ্নপত্রেই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এক্ষেত্রে সর্বশেষ এনসিটিবি থেকে প্রকাশিত নতুন নিয়ম অনুযায়ী বা নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের গণিত বিষয়ের নমুনা প্রশ্ন, মান বন্টন ও কিভাবে উত্তর করতে হবে সবগুলো বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। সেক্ষেত্রে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেক্ষেত্রে তোমাদের গণিত বিষয়ে একশো নম্বরের পরীক্ষা হবে, তবে সেক্ষেত্রে লিখিত পরীক্ষা হবে তোমাদের সত্তর মার্কের, আর বাকি যে ত্রিশ মার্ক সেটা হবে তোমাদের এমসিকিউ। তো আমি এমসিকিউগুলো দেখাবো, তার আগে তোমাদেরকে লিখিত পরীক্ষার যে প্যাটার্নটি সেটা একটু দেখিয়ে দিই। তো দেখো, লিখিত পরীক্ষা হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। এই দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে তোমাকে বলা হয়েছে যেই কোনো প্রথমে দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে প্রথমে যেই কোনো দশটি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাকে অ্যান্সার করতে হবে। একটাতে দুই করে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন, বিশ নাম্বার। তবে প্রশ্ন দেওয়া থাকবে এক থেকে দুই, এভাবে পনেরোটা প্রশ্ন দেওয়া থাকবে তোমার। পনেরোটা প্রশ্ন থেকে বাছাই করে তুমি দশটা দিবা, একটাতে দুই করে দশটাতে বিশ নাম্বার। এটা ক্লিয়ার। এরপরে দ্বিতীয় পার্ট যেটি, সেটি হলো তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে। তো সৃজনশীল প্রশ্ন তোমরা তো জানো, ক খ ঘ তিনটা প্রশ্ন মিলে হচ্ছে একটা সৃজনশীল প্রশ্ন। সো এক্ষেত্রে তোমাকে প্রত্যেক বিভাগ থেকে একটি করে মোট পাঁচটা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে। একটা সৃজনশীলে পাঁচ করে দশটা, সরি পাঁচ, একটা সৃজনশীলে দশ করে পাঁচটা সৃজনশীল হচ্ছে পঞ্চাশ নম্বরের পরীক্ষা। তো এক্ষেত্রে এক্ষেত্রে দেখো তোমাদেরকে যে নির্দেশনা দেওয়া হয়েছে যে প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে পাঁচটা সৃজনশীল অ্যান্সার করতে হবে। সো এটাই হচ্ছে তোমাদের জন্য একটা বিষয়। তো দেখো এখানে ক বিভাগ পাটিগণিত অংশ, এখানে দুইটা অঙ্ক এক এবং দুই, এই দুইটা থেকে যেইটা ভালো পারো তুমি প্রথমে সেটাই দিবা। তারপর হচ্ছে তোমাদের খ বিভাগ, খ হচ্ছে বীজগণিত অংশ। এই বীজগণিত অংশ এই বিভাগ থেকে তিন নাম্বার এবং চার নাম্বার, এখানেও দুইটা অঙ্ক, তুমি যে দুইটা ভালো পারো সে দুইটাই দেওয়ার চেষ্টা করবে প্রথমে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের জ্যামিতি অংশ অর্থাৎ গ বিভাগ জ্যামিতি অংশ। তো এখানে জ্যামিতি অংশ থেকে তোমাকে যে পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার এই দুইটা জ্যামিতি অংশ, সো এখান থেকে যে দুইটা ভালো পারবা সে দুইটা দিবা, সেখান থেকে একটা দিবা, একটা দিবা, প্রত্যেক বিভাগ থেকে একটা। এরপরে তথ্য উপাত্ত, তথ্য উপাত্ত এই যে দেখো এখানেও কিন্তু দুইটা অঙ্ক রয়েছে। দেখো এই যে তথ্য উপাত্ত গ পার্ট, এখানে সাত নাম্বার এবং আট নাম্বার, এখান থেকে একটা দিবা। মোট কয়টা হলো? চারটা বিভাগ থেকে চারটা প্রশ্ন। বাট তোমাকে কিন্তু প্রশ্ন বলা হয়েছে পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে। দেখো পাঁচটা থেকে তোমাকে বলা হয়েছিল কিন্তু পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে। তো এক্ষেত্রে তুমি যে কোনো বিভাগ থেকে একটা করে চারটা দিচ্ছ, আর একটা তোমার এখন উন্মুক্ত, তুমি যে কোনো বিভাগ থেকে চাইলে কি করতে পারো, একটা দিতে পারো, এটা কোনো বিষয় না। সো পাঁচটা সৃজনশীল পাঁচটা সৃজনশীলে পঞ্চাশ, আর এরপরে তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে পনেরো, কত হলো ত্রিশ, ঠিক আছে। এরপরে দেখো এমসিকিউর যে বিষয়টি বা বহু নির্বাচনী প্রশ্ন, এখানে কিন্তু তোমাকে ত্রিশটা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। একটা বহু নির্বাচনী প্রশ্নের সময় থাকবে তোমাদের এক মিনিট করে, অর্থাৎ ত্রিশটা বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে ত্রিশ মিনিট। সো এক্ষেত্রে বহু নির্বাচনী প্রশ্ন অ্যান্সারের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে শিক্ষকরা তোমাকে হয়তো বা বৃত্ত ভরাট করতে বলা হবে অথবা টিক চিহ্ন দিতে বলবে, ঠিক আছে। তো তোমাদের নাম লিখে বৃত্ত ভরাট করে এই এমসিকিউগুলো কী করবা, আর শিক্ষকের কাছে জমা দিবা, ঠিক আছে। তো দেখো এখানে এই এমসিকিউগুলো তোমরা ভালো করে একটু প্র্যাকটিস করবা, বা তোমাদের বইতে যতগুলো আদার্স রয়েছে সবগুলো প্র্যাকটিস করবা, ঠিক আছে। আর বিশেষ করে গণিত বিষয় যত প্র্যাকটিস করবা তত তোমার জন্য ভালো হবে, তা নাহলে পরীক্ষার হলে তুমি যতই ভালো পারো, আর গণিত বিষয় তো একটা জটিল বিষয়, সো একটু এলোমেলো করে ফেলবা। সো শিক্ষার্থীরা, এরপরও যদি তোমাদের কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের নীল কালারের সবগুলো ক্লাস অষ্টম শ্রেণীর জন্য তোমাদের অন্যান্য সকল বিষয়ের প্রশ্ন, প্রশ্নের প্যাটার্ন, কিভাবে প্রশ্ন হবে, কিভাবে অ্যান্সার করতে হবে, বিশেষ করে ইংরেজি সাবজেক্টগুলো, সবগুলো বিষয়ের ক্লাস আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিও। আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।